আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিও আপনাদের জন্য, যারা এখনও টাইলস লাগান নাই বা সামনে টাইলস লাগাবেন তাদের জন্য আজকে ভিডিওটি মূলত টাইলসের ক্লিপ সম্পর্কে আমি কিছু কথা বলবো, আপনাদেরকে ধারণা দেব, আপনারা আশা করি বুঝতে পারবেন। এটা হচ্ছে টাইলসের ক্লিপ, যা টাইলস লাগানোর সময় ব্যবহার করে মিস্ত্রি ভাইরা। এটা ব্যবহার করার ফলে আপনার টাইলসের জয়েন্টগুলা সোজা থাকে, একটার সাথে একটা জয়েন্ট মিলে যায়, এক সাইজের হয়, এক মাপের থাকে আপনার জয়েন্টগুলা। এটা হচ্ছে one point five M M, এটা আপনার size one point five M M হবে। আশা করি আপনারা বুঝছেন। সেম এই সাইজের জয়েন্টগুলো হবে অ্যাকুরেট করে। এই যেমন এটা আমি দেখাচ্ছি আপনার এই চারটা টাইলস, চারটে টাইলসের মাঝখানে আপনার এরকম একটা ক্লিপ ব্যবহার করা হয়েছে। সেম আপনার এরকম একটার পর একটা বসাবে, কর্নারে আপনার টাইলসগুলো বসায় ফেলবে। এরপরে দেখবেন আপনার টাইলসগুলা এমন সুন্দর করে ফুটবে, যা জয়েন্টগুলার কারণে আপনার বাথরুম বলেন, কিচেন বলেন, ফ্লোর বলেন, সবখানে আপনার এই ক্লিপ ব্যবহার করার ফলে অনেক সুন্দর দেখাবে। আরও এর থেকে বড় আছে, থ্রি এম এম আছে, ফোর এম এম আছে, তারপরে আপনার এর থেকে ছোটো আছে, টু এম এম আছে। এগুলা ব্যবহার করলে আপনার জয়েন্টগুলা নির্দিষ্ট আকারে সোজা থাকবে এবং একটার সাথে একটা মিলে যাবে। আশা করি আপনাদের জন্য আমি এই ভিডিওটি নিয়ে আসার কারণ হচ্ছে আপনাদের উপকারে আসা। আপনারা এই ক্লিপগুলা যে কোনো টাইলসের দোকানে পেয়ে যাবেন। তারপরে আপনারা এই টাইলসের দোকান থেকে কিনে নিয়ে গিয়ে ব্যবহার করবেন। আমাদের দোকানেও আছে, স্টকে আছে অ্যাভেলেবল, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন, অর্ডার করতে পারেন। আজ অতটুকুতে থাক, পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, পাশাপাশি আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন নতুন অডিয়েন্স যদি হয়ে থাকেন। আসসালামু আলাইকুম।